আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন, কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে। পুনরায় আবার মালয়েশিয়ার শ্রমবাজারটি ওপেন হলো। এটা বাংলাদেশিদের জন্য একটা সম্ভাবনাময় জায়গা। এখানে বাংলাদেশি অনেক প্রবাসী, অনেক শ্রমিক এখানে কাজ করে বিভিন্ন সেক্টরে। পুনরায় মালয়েশিয়াতে আবার প্ল্যান্টেশন অর্থাৎ পাম অয়েল বাগানের একটি সেক্টর আবার ওপেন করলো মালয়েশিয়ার সরকার। ইভেন হলো মালয়েশিয়াতে আমাদের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকেও এটা জানানো হয়েছে। আপনারা যারা এখনো দেখেন না, হয়তো মালয়েশিয়া হাই কমিশনের পেজ থেকে, বাংলাদেশ হাই কমিশনের পেজ থেকে দেখে আসতে পারেন, ওখানে আছে। আর হলো আমি বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ করব, যারা পরিশ্রমিক, যারা পরিশ্রম দিতে পারবেন তাদের জন্য এই কাজটা বলে রাখা ভালো। আপনারা সতর্ক অবস্থানে থাকবেন। এটা কোনোভাবে আপনি এখানে আসার পরে আপনার পাসপোর্ট আপনাকে হাতে দিবে না, যদি বলে দিবে এটা মিথ্যা কথা, ভুল। এটা হলো মালয়েশিয়াতে যারা পাম অয়েল কোম্পানি আছে অরিজিনাল, ঠিক আছে, অথেন্টিক এবং বড় বড় যে কোম্পানিরা, ওরা কর্মী আনার জন্য অনুমোদন পাইছে। আপনি যদি আসেন সেক্ষেত্রে ওই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে, আপনি অন্য কোথাও যাইতে পারবেন না। হ্যাঁ, এই কোম্পানিতে কাজ করতে হবে। আপনার ভিসা, আপনার থাকা, আপনার স্বাস্থ্য পরীক্ষা, আপনার যাবতীয় জিনিস ওই কোম্পানি আপনাকে দেখাশোনা করবে। তবে এসব কোম্পানিতে বেতনের র্যাঙ্কিংটা অনেক উপরে থাকে, যদিও হার্ড ওয়ার্কিং, এই কারণে বেতনের র্যাঙ্কিংটা মোটামুটি আপনার এই 3000, 3500, 4000 রিঙ্গিত পর্যন্ত আছে, ঠিক আছে। কারণ আমাদের পরিচিত অনেকে এইসব লাইনে কাজ করে, আমরা তাদের বরাতে জানতে পারছি। তবে এখানে আপনাকে পরিশ্রমটা করতে হবে 100%। কারণ তো দেখেন তো আপনারা বিভিন্ন ভিডিওতে মালয়েশিয়া পাম অয়েল বাগানের কাজ কেমন, এটা ইউটিউবে, গুগলে, ফেসবুকে চার্জ দিলে আপনাদের সামনে অসংখ্য, আপনারা এটা সম্পর্কে একটা দারুণ একটা আইডিয়া পেয়ে যাবেন। আমি কাউরে নিরাশ করতেছি না, আপনারা আইসেন না, কাউরে উৎসাহ দিচ্ছি না যে আপনারা আইসা পড়েন। যারা পরিশ্রম করতে পারবেন তাদের জন্য এটা, যারা পরিশ্রম করতে পারবেন। যদি আপনি মনে করেন যে না আমি কোনো রকম এটাতে গেলাম, যাই আমি এখান থেকে পলায় গেলাম, তাইলে আসার দরকার নাই, ঠিক আছে। আপনার এদিকেও যাবে, ওইদিকেও যাবে, সব দিক যাবে, এরকম করার দরকার নাই। যারা আসবেন কোম্পানিতে কাজ করবেন তারা। আরেকটা বিষয় আমি আপনাদেরকে পরিষ্কার করি, অনেকে হয়তো বলবো যে আগে কলিংয়ে এসে দেখো নাই মানুষের কি অবস্থা হয়েছে, এখন আবার তোমরা আসতে চাও কেন? আসলে যারা এই কথাটা বলতেছে তারা আসলে বোকার স্বর্গে বাস করে, আমি এভাবেই বলবো। কজ আগে যা এজেন্সিরা আনতো, আইনা আইনা কাজটা দিত না, সাইডে দিত, এ কারণে যাই প্রবলেমটা হয়েছে। এখন কিন্তু সরাসরি কোম্পানিতে, ঠিক আছে, এখন যে কলিংটা চালু হয়েছে ফার্ম অয়েল সেক্টরে, এটা জাস্ট সরাসরি আপনারা কোম্পানিতে আসবেন, আপনাদের থাকা খাওয়া কাজ সবকিছু কোম্পানি বহন করবে। কারণ আপনারা অনেকেই জানেন যারা মালয়েশিয়াতে আছেন, ফার্ম অয়েল সেক্টরে অনেক কর্মী সংকট, যেটা এর আগেও কলিংটা কিন্তু অরিজিনালি চালু হয়েছে ওই সেক্টরটাকে উদ্দেশ্য করে, বাট বিভিন্ন এজেন্সি এটা কারিশমা করে বা কি হয়েছে তাদের বিতর্কত এটা এভাবে অনলাইনে বলাও ঠিক না। ওই সমস্যাগুলোর কারণে তারা এই সেক্টরটারে আর ইয়ে করতে পারেন না, এটা অন্যদিকে চলে গেছে। যাই হোক, তো এখন আবার নতুন করে তারা ফার্ম অয়েল সেক্টরে আপনার কর্মী আনবে, ঠিক আছে। তো আপনারা চা দোকানে বা ওই যে রাস্তার সাইডে ওই পরিচিত অমুক তমুক অমুক এজেন্সি তমুক ট্রাভেলস, বুঝছেন, প্রয়োজন নাই, এগুলোর কাছে যাইবেন, জবা হইয়া যাইবেন, ঠিক আছে। আপনাদেরকে বলি, আপনারা ওই যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এগুলা দেখেন, বিএমইটির ওই যে ফেজগুলো যেগুলো আছে এগুলো দেখেন, মালয়েশিয়াতে যে বাংলাদেশের হাই কমিশন আছে তাদের ফেজগুলো ফলো করেন। এটার বিনিময়ে আপনার লাভটা হবে কি আমি ক্লিয়ার করতেছি। এটার বিনিময়ে আপনার লাভটা হবে বাংলাদেশের কোন কোন এজেন্সি কাজটা পাইছে, কোন কোন এজেন্সি কিন্তু এই কর্মীগুলা পাঠাতে পারবে, ঠিক আছে। এই জিনিসটা আপনারা ধারণা পাবেন। ধারণা পাইলে কি হবে, আপনাদের লাভটা হবে আপনারা সরাসরি বাংলাদেশের ওই এজেন্সি কোন জায়গায় অফিস গুগলে সার্চ করলে এগুলো সব চলে আসে, লোকেশন দেওয়া আছে, মালিক কে, এটার কোন এজেন্সির নাম কি, বিস্তারিত জানতে পারবেন। আপনারা সরাসরি ওই এজেন্সিতে যায় যদি কথা বলেন, সেক্ষেত্রে আপনারা অল্প টাকার ভিতরে আপনারা সুন্দরভাবে আসতে পারবেন, প্রতারণা হওয়ার কোনো রকম চান্স নাই, ঠিক আছে। আর যদি মনে করেন ওই যে এলাকার চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, ওই যে অমুক ভাই, বড় ভাই, হ্যাঁ, ওর সাথে ওর ভালো সম্পর্ক আছে, ওর সাথে ওর এজেন্সির সাথে পরিচয় আছে, এভাবে যদি হাত ঘুরে যান, বুঝছেন, টাকার অ্যামাউন্টটাও বাড়ে, প্রতারণার শিকারও কিন্তু অনেক থেকে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা এগুলা দেখেন, কারণ পূর্বের ভুলগুলো থেকে এখন শিক্ষা নেওয়া উচিত। তো আশা করি যারা পারিশ্রমিক আছেন, পরিশ্রম দিতে পারবেন, আপনারা মানে শরীর সুস্থ সবল আছে, আপনারা আসতে পারেন। এটাতে স্যালারি ভালো আছে এবং সরাসরি কোম্পানিতে কাজ, এমন না যে এখানে এবার আসার পরে আপনাকে বেকার থাকতে হবে, বিষয়টা এবার টোটালি এমন হবে না, বিশেষ করে অন্তত ফার্ম অয়েল সেক্টরে, ঠিক আছে। আপনারা আশা করি ভালো কাজ, ভালো স্যালারি পাবেন। তবে আসার সময় খেয়াল রাখেন যেন প্রতারণার শিকার না হন, কারণ আপনি যদি মনে করেন 5 লাখ 6 লাখ টাকা পূর্বের মতো আবার যদি সিন্ডিকেট হয়, আবার যদি ইয়ে হয়, তাহলে তো আর লাভ নাই, বুঝছেন। আপনি কয়দিনে টাকাগুলো তুলবেন? অনেকে আছে, আমি এয়ারপোর্টে জব করে আমি চোখে দেখি 6 লাখ টাকা দিয়ে আসছে, 1 মাস 2 মাস 3 মাস না যাইতে আবার এই জরিমানা টানা দিয়ে দেশে চলে যায়, বলতেছে আমার এখানে কোনোভাবে টিকা সম্ভব না, আমার না কাজ আছে, না থাকার ব্যবস্থা আছে, না খাওয়ার ব্যবস্থা আছে, আমি কার কাছে যাবো, কই যাবো, এখানে আমাকে না খাইয়া মরতে হবে। প্রবাসে যাদের কেউ নাই তাদের জন্য আসলে এটা দুঃখজনক এবং সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও যারা কাজ পাইছে আলহামদুলিল্লাহ তারা মোটামুটি ভালো আছে, ঠিক আছে। এই হইলো আর কি অবস্থা। তো আপনারা ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিকে আগাবেন, এটা আমি আপনাদের কাছে আশাবাদ ব্যক্ত করি। তো ভিডিওটি সম্পূর্ণ যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।